বিদেশের মাটিতে বসে যদি এরকম একটা মাছ পাওয়া যায় তাহলে কেমন লাগে অনেকদিন পর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে মাছটা হলো টাকি মাছ। দেখেন আমি আজকে এটা বুনা করবো, অনেকদিন পর এই মাছটা পেলাম। এখন আমি পরিষ্কার করে নিলাম আর যা যা লাগবে তা কিন্তু রেডি করে নিলাম। এখানে আমি মরিচ ব্লেন্ডার করে নিলাম, বাটা মরিচ, গোটা মরিচ যেগুলো আমার কাছে মনে হয় মাছ বোনাতে এভাবে মরিচ দিলে ভালো লাগে। রসুন বাটা, জিরার গুঁড়ি, হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ, টমেটো, এতটুকুইতে। আর আসলে মাছে বেশি মশলা দিলে কিন্তু অত ভালো লাগে না। এরপর চুলার উপরে এই যে কড়াই বসালাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি আর কি। আমার হাজব্যান্ডকে বললাম যে মাছগুলো যদি পাও তাহলে নিয়ে আসিও। তো উনি অনেক দিন পর পাইছে। আসলে এগুলো কাটা থাকে, ফ্রিজিং করাই থাকে। তাজা মাছ আমরা কোথায় পাবো বলেন? তাজা মাছ বাংলাদেশ বা অন্যান্য দেশে জানি না, যেরকম বাংলাদেশের যে স্বাদে মাছগুলো, আসলে হতে পারে ওই স্বাদগুলো কম পাওয়া যাবে, কিন্তু আসলে আমার কাছে আকাশের চাঁদের মতো লাগে মাছগুলো যখন পাই এখানে। এই যে দেখেন চুলার উপরে আমি পেঁয়াজ টমেটো দিয়ে নিতেছি ভালো করে, যখন পর্যন্ত এগুলা নরম না হয় আর কি ততক্ষণ পর্যন্ত আর কি। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম আর একটা টমেটো দিলাম, আমি পরিমাণটা বলে দিলাম আর কি। এরপর আমি এখানে সুন্দর করে নেড়ে নিতেছি আর পেঁয়াজগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করতেছি। এরপর আমি এই যে মশলা যেগুলো রেডি করে রাখলাম ওই মশলাগুলো দিয়ে দিলাম এখানে। দেখছেন হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ, রসুন বাটা, লবণ, এটুকুই। এরপর মশলাগুলো দিয়ে আমি এই যে সুন্দর করে কষিয়ে নিতেছি। আসলে যখন বাংলাদেশি মাছগুলা রান্না করি না এদেশে দেখি আমার কাছে এত ভালো লাগে। আর আমি এই মাছগুলা কিন্তু বেশি পছন্দ করি বড় মাছগুলোর তুলনায়। আমার কাছে ছোটো মাছগুলাই খেতে কিন্তু আসলে ভালো লাগে। এটা আর কি। এই কারণে আমার হাজব্যান্ড সবসময় চেষ্টা করে আসলে যে আমি যেগুলো পছন্দ করি ওই মাছগুলো আনার জন্য আর কি। দেখা গেছে স্বাদটা একটু ভিন্ন হতে পারে, যেহেতু এগুলো ফ্রিজিং করা থাকে আর কি, এটার কারণে। এরপরে যে দেখেন আমার মশলাগুলো কষানো হলে আমি এখানে অল্প একটু পরিমাণ পানি দিয়ে আবারও মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতেছি আর কি। মশলা যতই কষাবেন ততই কিন্তু আসলে রান্নার আসল স্বাদটা পাওয়া যায় আর কি। জানি না অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি আসলে এভাবেই রান্না করি বেশিরভাগই, যার কারণে আপনাদেরকে আমি এভাবে দেখাই আর কি।
দেখেন আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে আসছে, উপরে তেল বেশি আসছে দেখতেছেন। আর এই মশলাগুলোতে আসলে বাটা মশলা ব্যবহার করলে এই মাছগুলো তো অনেক মজা লাগে। ছোটোবেলা দেখতাম আমার মা যখন এই মাছগুলো, ছোটোবেলায় কি বিদেশে আসার আগেও সবসময় আমার আম্মা এই কাজটা করে যে বাটা মশলা দিয়ে, যে মরিচ বাটা দিয়ে মাছ ভুনা করে, গুঁড়া মরিচের চাইতে নাকি এইভাবে রান্না করলে কিন্তু আসলে বেশ মজা লাগে। আমরা লক্ষ্মীপুরে যারা আছি তারা আসলে বেশিরভাগই এইভাবে রান্না করি, তবে আপনারা কোন কোন অঞ্চলে কীভাবে রান্না করেন তা কমেন্টে জানাবেন কিন্তু। দেখেন আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে, খেতেও কিন্তু আসলে অনেক মজা লাগে। কারণ এর যে মাখনটা, এই যে মাখাটা মাছের, এটা ঝোলটা অনেক ঘনত্ব থাকে এই বাটা মরিচ দিয়ে রান্না করলে, আসলে অনেক মজা লাগে। দেখেন কষানো হওয়ার পর আমি এখানে এই মাছগুলো যেহেতু নরম তো পানির পরিমাণ অল্প দিলাম, যেহেতু আমি আগে কষিয়ে নিলাম দেখতেছেন, আর আপনাদের সাথে কথা বলতেছি। দেখেন আমি আর কোনো পানি ব্যবহার করব না। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় সাত আট মিনিটের মতো। যাই হোক, ফিরে আসলাম এই যে সাত আট মিনিট পর দেখেন কত সুন্দর কালার এসেছে, উপরে তেল কি সুন্দর বেশি উঠেছে। যেহেতু আমার মশলাগুলো আসলে ভালোভাবে কষানো হয়েছে, আমার তো এখনই দেখে খেতে ইচ্ছে করতেছে আর কি। বুঝেন আকাশের চাঁদ পাওয়ার মতো আমার অবস্থা আমি এই মাছগুলো দেখলে আর কি। বাবার বাড়িতে থাকতো আসলে আমার বাবাও এই ছোটো মাছগুলো বেশি পছন্দ করে, আর নদীর মাছ বেশি পছন্দ করে আমার বাবা। এই যে ইলিশ মাছ, পোড়া মাছ, ভাটা মাছ, রিক্সা মাছ, এই মাছগুলো বেশি পছন্দ করে। আর আমার বাবা কিন্তু এই মাছগুলাই কিন্তু বেশি কিনা হয় বাড়িতে গেলে। যাই হোক, এই যে দেখেন আমি আসলে ডাকনাটা চেঞ্জ করে নিলাম। এখানে মনে হইতেছে আমার কাছে একটু লেগে যাবে, যেহেতু ঝোলটা ঘন হয়ে আসছে, কারণ আমি আরেকটা কড়াইতে নিয়ে নিলাম। এই ব্যাপারটা ইগনোর করবেন। দেখেন আমার মাছটা কিন্তু হয়ে আসছে, আর আমি একেবারে শুকিয়ে ফেলবো না, আটা আটা টাইপের একটু রাখবো। আপনারাও কিন্তু এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন, আসলে অনেক মজা কিন্তু খেতে। যাই হোক, ভিডিও আসলে শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর কি। যাই হোক, কার কার খেতে ইচ্ছে করতেছে এই মুহূর্তে চলে আসবেন। আর আসলে এখন তো চলে আসলেও খাওয়া সম্ভব না, কারণ আমি যেহেতু বর্তমানে সৌদি আরব আছি, এই কারণে আর কি।
ওইটা আর কি। আর ছোটোবেলায় কিন্তু এই মাছগুলো পুকুরে যখন পানি শুকিয়ে যায় তখনই মাছগুলো কিন্তু আসলে পাওয়া যায়, ওটা খেয়াল করে দেখবেন। শিং মাছ, টাকি মাছ, বাইং মাছ, এই মাছগুলো কিন্তু পাওয়া যায়। আর ধরতেও কিন্তু এত মজা লাগে, বিশ্বাস করবেন পুকুর থেকে মাছগুলো এভাবে ধরতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া।